Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি আমার জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। ব্যবসায় বহু টাকা ডুবে গেছে, কি করবেন ভাবছেন? দেখুন তাহলে ভিডিওটা। মানে ব্যবসা আপনি করছেন কিন্তু ব্যবসায় বহু টাকা পয়সা আপনার ডুবে গেছে, কি করবেন বুঝতে পারছেন না, তাই তো? দেখুন তাহলে ভিডিওটা। এটির হাতের ফটো অঙ্কন করেছি, দেখে নিন। ব্যবসায় টাকা পয়সা বেসিক্যালি কোন গ্রহের জন্য ডুবে জানেন? Maximum ninety nine percent, ninety eight percent, ninety eight to ninety nine nine percent Rahu যাদের হাতে প্রচণ্ড মাত্রায় খারাপ থাকে, ব্যবসা তাদের হাতে মানে ব্যবসা তাদের টাকা পয়সা প্রচণ্ড ডুবে যায়। যাদের রাহু হাতে হোক কি জন্মছকে হোক প্রচণ্ড মাত্রায় খারাপ থাকে। রাহু কি করে জানেন? রাহু কিন্তু সবকিছু খেয়ে নেয়। রাহু কিন্তু সবকিছু কিন্তু খেয়ে নেয়। রাহু কিন্তু রাক্ষস একটা। আপনি যতই ব্যবসা করুন না কেন ব্যবসায় কিন্তু টাকা পয়সা কিন্তু ডুবে যাবে যদি আপনার রাহু খারাপ থাকে হাতে। এবার রাহুটা কতটা খারাপ আছে সেটা দেখার বিষয় আছে। এটা ধরুন রাহু মার্কারের কালিটা শেষ হয়ে গেছে। রাহু আপনার হাতে হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে, হাতে বা জন্মছকে, যাদের জন্মছক মনে নেই, মানে যাদের date of birth time of birth যাদের মনে নেই, তাদের ক্ষেত্রে হাত দেখেও প্রেডিকশন করা যায়। যেন আমি হাতের ক্ষেত্রেই দর্শক বন্ধু আমি ম্যাক্সিমাম ভিডিওগুলো করে থাকি। ধরুন রাহু ধরুন আপনার হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে, নাকি ফিফটি পার্সেন্ট খারাপ আছে, নাকি এইট্টি পার্সেন্ট খারাপ আছে, কত পার্সেন্ট খারাপ আছে রাহু? কিছু কিছু মানুষকে দেখেছি টোটকা টিপস করে ঘরে বসে বসে, এই ব্যবসায় টাকা ডুবে যাচ্ছে বলে। আমি যদি জিজ্ঞেস করি কোন ঘরে টোটকা টিপস করছেন, ঠিক আছে মানলাম রাহুর করছেন, রাহুটা আপনার হাতে কতটা খারাপ আছে? হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট না এইট্টি পার্সেন্ট, কত পার্সেন্ট রাহু আপনার খারাপ আছে জানা আছে কি? জানি না স্যার। তাহলে ফলাফলটা কি করে পাবেন দর্শক বন্ধু? টোটকা টিপসে সব কিছু যদি হয়ে যেত তাহলে মানুষ জ্যোতিষীর কাছে আসতো না। টোটকা টিপসে সব কিছু যদি হয়ে যেত তাহলে মানুষ জ্যোতিষীর কাছে আসতো না। যাদের মনে হচ্ছে ব্যবসায় বহু টাকা ডুবে গেছে, কি করবেন ভাবছেন, কোনো উপায় পাচ্ছেন, আমি বলবো একবার পারলে কোনো সঠিক জ্যোতিষীর দ্বারা নিজেদের ভাগ্যটা বিচার করান। আমি বারবার করে বলবো দর্শক বন্ধু, কারণ প্রেডিকশন না করে কিন্তু কোনো কিছু বলা যায় না। একটা হাতের মধ্যে অনেকগুলো গ্রহ থাকে, হাত না প্রেডিকশন করে কিন্তু কিচ্ছু বলা যাবে না।
ঠিক আছে? আর যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন, আমার দরজা সবার জন্য খোলা, তবে আমি কাউকে জোর করি না আমার কাছে আসতে। এই দেখুন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three nine four double three eight double one six nine six, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার phone number seven double zero three double one five zero four one, nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমার চেম্বারে আসতে পারছেন না, কোনো কারণে কোনো মতেই আসতে পারছেন না, তারা পারলে আপনারা আমার সঙ্গে অনলাইনের মাধ্যমে হাতের ফটো পাঠিয়ে সঠিকভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে হাতের ফটো পাঠিয়ে আপনারা আমার কাছে বিচার করতে পারেন। এটা আমার এটা আমার হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। একটা কথা বারবার করে বলে রাখি, জীবনটা আপনাদের, জীবনটাকে সুস্থভাবে কাটানোর জন্য সঠিক একজন জ্যোতিষ দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করেন। আর সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? বাজারে তো এখন অনেক জ্যোতিষী না, এই একটা প্রশ্ন কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু ঘোরে। সঠিক জ্যোতিষী চেনার একটাই মাত্র উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, সে যে সঠিক জ্যোতিষ। আর যারা আমার কাছে বুকিং করে তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি তাদের ঘটনা কি সমস্যা কি আমি নিজেই বলে দিই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে।